তো তোমাদের সকলকে হরে কৃষ্ণা, জয়গুরু। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি গেছি, তোমরা সবাই জানো খুব সামনে চলে এসেছে আমাদের নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ। তো সে কারণে আমি আমার সব ছোট্ট ছোট্ট বাবুদের জন্য, কৃষ্ণার জন্য, প্লাস তোমরা অনেকেই ননিকে দেখে থাকবে, মাঝে মাঝে আমি শর্ট ভিডিওতে দিই যে ও বৃন্দাবন থেকে আগে আমার কাছে এসেছিলো, তারপর কিন্তু ওর মার কাছে চলে গেছে। তো ননির জন্য, আর ননিরও ছোটো ছোটো ভাই বোন আছে, ভাই বোন না ভাই আছে, তো ওদের জন্য বানিয়েছি একটা করে ড্রেস। তো ওগুলো আজকে আমরা কিন্তু ননিকে দিতে যাব, তো সে কারণেই এই ভিডিওটা বানানো। তো দেখো এটা আমি ননির জন্য বানিয়েছি, আর সেম ফেব্রিকের কিন্তু আমি আমার গোলু এবং সবার জন্য একটা করে ড্রেস বানিয়েছি। তো এগুলো যে ননির ছোটো ছোটো ভাই আছে ওদের জন্য, ঠিক আছে, ওরা খুবই ছোট, তো সে কারণে ওদের ড্রেসগুলো ছোটো। আর আমার হাতে খুব একটা বেশি সময় ছিল না যে আমি ড্রেসগুলো ভালো করে ঠিক করে তারপর ভিডিওটা করে রাখবো। আমি কোনো মতন শুধু ড্রেসগুলোর একটা করে ক্লিপ নিয়ে রাখছি। আর আমি যখন বানিয়েই ফেলেছি আমার বাবুদের জন্য, তাই ভাবলাম ওই ড্রেসগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, ওগুলোর ভিডিও। তো এগুলো হচ্ছে আমার সব বাবুগুলো ছোটো ছোটো একটা করে ড্রেস, আর গরম পড়েছে এর জন্য খুব বেশি আমি হেবিজেবি কিছু বানাইনি। আর এই যে তোমরা ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার শ্রীজির ড্রেস। তো শ্রীজি কিন্তু এখনও আসেনি, তবে আশা করছি আমার কৃষ্ণার কাছে শ্রীজি খুব তাড়াতাড়ি চলে আসবে। আর পাশে যে এই শ্রীজির ড্রেসের পাশে যেটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি কৃষ্ণাকে অ্যাকচুয়ালি আমার ইসকন স্টাইলের ধুতি পরাতে বেশি ভালো লাগে, যেটা রেডিমেড একদম বানানো থাকে না, ওগুলোর থেকে আমার নিজের হাতে পরিয়ে দিতে বেশি ভালো লাগে। তো সে কারণে আমি ওটা শুধু মাপ দিয়ে কাপড়টা কেটে রেখেছি এবং চারিদিকে মুড়ে রেখেছি, এবং আমি কিন্তু কৃষ্ণাকে নিজের হাতেই ধুতি পরিয়ে দিই। তো যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পারলে যে আজকে আমি কৃষ্ণাকে সেই ফেব্রিকটা দিয়ে কিন্তু ধুতি পরিয়েছি। আর ইসকন স্টাইলের 3-4 রকম স্টাইলের ধুতি আপাতত পরাতে পারি। তো একদিন কোনো দিন সময় হলে আমি নিশ্চয়ই সেভাবে তোমাদেরকে পরানোটাও দেখাবো, কারণ অনেকেরই ডিমান্ড থাকে ইসকন স্টাইলের ধুতি পরানো কীভাবে পরাতে হয়। তো আমি চেষ্টা করব সেই ভিডিও অবশ্যই বানাতে। তো দেখো গল্পে গল্পে চলে গেছি। এটা হচ্ছে জেঠিমাদের বাড়ির ওখানেরই ক্লিপ, ঠিক আছে। ওখানে আজকে শীতলা পূজা হচ্ছিল, তো ওখানে একটা ছোট্ট পুজোর একটা ক্লিপ নিয়েছি।
ফুলের একটি সাজির মধ্যে রাখুন, আমি মায়ের পায়ে পড়ে ফুল দিয়ে দেব। আমরা অঞ্জলি শুরু করছি, আমরা অঞ্জলি শুরু করছি।
শুরু করবো। নমো শীতলে তাং মহ প্রসীদমে দিগম্বরী মহামাত।
আর একদম জেঠিমার বাড়ির কাছেই পুজোটা হচ্ছিল, তো ওখানে পুজো দেখে একটু প্রণাম করে আমরা চলে এসেছি জেঠিমার বাড়িতে। তো দেখো সমৃদ্ধ এসেই ননিকে একটু বিরক্ত আর একটু আদর করতে ব্যস্ত। ও শুধু আদরই করে না, ও কিন্তু মাথা মুখ কিচ্ছু বোঝে না, মানে যেভাবে খুশি নেবে, কিন্তু ননিকে আর গোলুকে ও কোলে ওঠাতে পারে না। বাকি ছোটো ছোটো বাবুদের কিন্তু খুবই অত্যাচার করে ও। তবে ওরা কিন্তু বেশ ভালোই আনন্দ পায় আমার মনে হয় ওর সঙ্গে, সমৃদ্ধের সঙ্গে খেলতে। আমি ঘুম পাড়াতে গেলে পরেও ও আগে ঘুম পাড়াতে যাবে, এবার ওদের কিভাবে ওঠাতে হয় সমৃদ্ধ কী বলবো বুঝতেই পারো, বাচ্চা মানুষও কীভাবে করতে পারে। তো দেখো আমি কিন্তু ননিকে সব ড্রেসগুলো ওদের পরিয়ে মানে আগে দেখেছি, আমি সম্পূর্ণ আইডিয়া করে বানিয়েছিলাম। তো দেখছি যে বাবুর একদম বেশ ফিটিংস হয়েছে আর খুব মিষ্টি লাগছে ওকে, তোমরা নিজেরাও দেখলে। তো দুটো দু রকমের বানিয়েছিলাম, একটা এই সাদাটা দেখতে পাচ্ছ, আর একটা কিন্তু প্যান্ট এবং আপারটা আলাদা আলাদা। তো আমার ছোট্ট বাবুদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও লাইক করতে ভুলো না। আর তোমরা সবাই প্রভুর কৃপায় ভালো থেকো। জয় গুরু, রাধে রাধে।